একদা এক ঘন বনে থাকত এক বুদ্ধিমান বানর। নাম ছিল তার সিনু। সিনু ছিল অন্য সব বানরদের থেকে আলাদা। সে ঝগড়া করতো না, খাবার লুকাতো না, আর সবসময় অন্যদের সাহায্য করত। বনের পশুরা তাকে ভালোবাসত, কারণ সে বুদ্ধিতে সবার চেয়ে এগিয়ে ছিল। একদিন দুপুরে সিনু বনের মাঝে এক অদ্ভুত আলো দেখতে পেল। কাছে যেতেই সে দেখতে পেল একটি ছোট্ট গাছ, কিন্তু তার একটি মাত্র ফল, আর সেটা চকচকে সোনার মতো। সিনু যেই ফলটি খেতে গেল, ঠিক তখনই গাছটি কথা বলল, এই ফল সাধারণ নয়। যে এই ফল খাবে সে যা চাইবে তাই পাবে, তবে শর্ত আছে, লোভ করলে সব হারাবে। সিনু থমকে গেল। সে ভাবল, এই ফল যদি আমার হয়, আমি সবাইকে সাহায্য করতে পারি, কিন্তু শর্তটা কঠিন। পরের দিন বনের সব প্রাণী এসে সিনুকে ঘিরে ধরল। সবাই জানতে চাইল সোনার ফলের কথা। কেউ বলল, আমার এক বাক্স খাবার দরকার। আরেকজন বলল, আমার একটা বাড়ি চাই। সিনু হাসল, ফলের দিকে তাকিয়ে বলল, আমি সবাইকে সাহায্য করব, কিন্তু ধীরে ধীরে। আগে যে যার সত্যিকারের দরকার তাকেই আগে দেয়া হবে। সেই রাতে এক লোভী শেয়াল সিনুর ঘুমের সময় চুপচাপ গাছ থেকে সোনার ফলটি চুরি করে নিল। সে ভাবল, আমি রাজা হব, সোনা বানাবো, খাবার জমাবো আর সবাইকে দাস বানাবো। ফল মুখে দিতেই চারপাশ কাঁপতে লাগলো। হঠাৎ সেই ফল গলায় আটকে গেল, আর গাছ থেকে ভেসে এলো ভয়ঙ্কর আওয়াজ, লোভী প্রাণী, তুমি নিয়ম ভেঙেছ, সব কিছু হারাও এখন। শেয়ালের শরীর থেকে ধীরে ধীরে সব শক্তি হারিয়ে গেল, গায়ে গায়ে কাঁটা উঠল, আর সে হালকা বাতাসে উড়ে গিয়ে কোথায় যেন মিলিয়ে গেল। সকালে সবাই সিনুকে সব জানালো। সিনু শান্তভাবে বলল, গাছ আমাদের শিক্ষা দিতে চেয়েছে, লোভ শুধু ধ্বংস ডাকে। তারপর গাছ আবার বলল, সিনু, তুমি সত্যি যোগ্য, এবার তুমি চাও যা চাও। সিনু চোখ বন্ধ করে বলল, আমি চাই এই বনে কেউ যেন আর কখনো অভুক্ত না থাকে, সবাই যেন ভালোবাসায় থাকে। সঙ্গে সঙ্গে বনের মাঝে এক বিশাল ফলের বাগান গজিয়ে উঠল, নদী বয়ে গেল, আর গাছের গায়ে গায়ে ঝুলে পড়ল মিষ্টি ফল। সব প্রাণী আনন্দে নাচতে লাগলো। তারা সিনুকে বনের সত্যিকারের রাজা বলে ডাকতে লাগলো।
তাহলে আমরা এই গল্প থেকে কি শিখলাম? না, লোভ করলেই ক্ষতি, আর সৎ মন আর ভালোবাসা দিয়ে সবাইকে জয় করা যায়।